বুড়িমা, কি হয়েছে বুড়িমা? এই বুড়িমা, বুড়িমা এই বুড়িমা, দরজা কেন বন্ধ করছিস?
আরে ও ভানু, ভানু, আর তুমি মাঝরাতে এত চিৎকার করছো কেন? হ্যাঁ, আমি তো বারান্দায় শুয়েছিলাম, তোমার গলাতেই কি হয়েছে কি?
বুড়িমা ভিতরের দরজা কেন কেন বন্ধ করছে?
হ্যাঁ,
না, ভিতরে কি যেন একটা ভাঙনের আওয়াজ পাইলাম। এই বুড়িমা, দরজা দেখো দেখো, লক করছে কেন?
ওই মন দিদি, মন দিদি, ওই মন দিদি, কি হয়েছে?
ও ব্রজদা, সন্ধ্যে থাকি বুড়িমা কেমন ঘুম মেরেছিল জানো, মোর সাথে ভালো করে কথা পর্যন্ত কয় না, কোনো সাংঘাতিক কিছু ঘটেনি তো?
কি সব কইছো? আচ্ছা তুমি ওরে একা শুইতে দিলে কেন?
কি করবো কি করবো, মোর কথা শুনে মুই মুই ওর মুখের উপর কথা কইতে পারি না। মেয়ে এখানে ছিলাম, মোরে কইলো যাও, মোরে বিরক্ত করো না, আমি চলে গেলাম, বন্ধ করে দেবে যাও।
ওই মন দিদি,
ব্রজদা সরো সরো।
আরে মন দিদি দরজা খোলো।
এই বুড়িমা, বুড়িমা রে, ও মা গো, আমার মা দরজা খুললাম মা, ও মা।
ইমন দিদি,
এই ব্রজদা, দরজা ভাঙি দাও, ভাঙি দাও দরজা, মোর মন ভালো কথা কইছে না, ভাঙি দাও দরজা, ভাঙো।
হ্যাঁ ঠিক আছে, শোনো শোনো। ইমন দিদি, ইমন দিদি,
বুড়িমা!
ইমন, ইমন দিদি, ও ইমন দিদি,
ও ব্রজদা, ও ব্রজদা, কি হলো? এ কি করলি, এ কি করলি মা? ও বুড়িমা, বুড়িমা রে, ও বুড়িমা রে, কি করলি? ও আমার বুড়িমা রে, তুই কোথায় আমার ছেড়ে চলে গেলি মা?
মানু, হ্যাঁ এখনো সময় আছে, এখনো সময় আছে বাঁচাবার জন্য। তুমি তাড়াতাড়ি সবাই ফোন করো, ফোন করো। বড় পুলিশ বাবুরা কিন্তু ফোন করতে ভুলবে না, সেজন্য তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসে। আমাদের ইমন দিদির হাসপাতালে নিয়ে যেতে হবে। ইমন দিদি, ইমন দিদি, এই আমি তোমার হাত পাঠিয়ে দিলাম ইমন দিদি।
হ্যালো,
বড় পুলিশ বাবু, বড় পুলিশ বাবু, সর্বনাশ হয়ে গেছে, একেবারে সর্বনাশ হয়ে গেছে বড় পুলিশ বাবু।
কি হয়েছে?
বুড়িমা, বুড়িমাকে বাঁচাতে পারবো না, বুড়িমাকে বাঁচাতে পারবো না, বাঁচাতে পারবো না। মোর বুড়িমা, মোর বুড়িমাকে মোর কাছে ফিরিয়ে দাও। দেখো কি অবস্থা হয়েছে, মোর বুড়িমা মোর কাছে ফিরিয়ে দাও। কিছু কথা শুনবো না, কেমনে করে ফিরবে কিছু জানি না। বুড়িমাকে ফিরিয়ে দাও মোর বুড়িমা।
দিদি,
আরে কি হয়েছে ঠিক করে বলবেন তো।
বুড়িমা, বুড়িমা আত্মহত্যা করছে।
হোয়াট? কি পাগলের মতো কথা বলছেন?
মুই পাগল, মুই পাগল, মুই পাগল নই। তুমি তো ভালো মানছি। আসো না, আসো আমাকে বাড়িতে আসো, দেখো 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 বুড়িমার কি অবস্থা করছো, দেখি যাও। মোর বুড়িমা, মোর বুড়িমা ফেরত চাই বড় পুলিশ বাবু, কোনো কথা শুনবো না, কিচ্ছু না।
ওকে, আপনি ফোনটা রাখুন, আমি এক্ষুনি আসছি।
ওই দিদি, দিদি, তুমি এত স্বার্থপর, হ্যাঁ? আমরা এই সুন্দরপুরের মানুষ না, তাদের কথা তুমি একবারও ভাবলে না, হ্যাঁ? আমরা কি তোমার কেউ না? তোমার সব ওই পুলিশ বাবু, হ্যাঁ, আমরা কেউ না। দিদি।
সুন্দরপুর থানা, সুন্দরপুর থানা, যে কোনো পুলিশ বাবুরে দাও না গো, ও গো, যে কোনো পুলিশ বাবুরে দাও। মুই ভানুমতি কইছি, ভানুমতি।
ও বুড়িমা, ও বুড়িমা, শেষ রাতে এর একটা কাণ্ড ঘটাইবি কি করে বুঝবো কদিকে, কি করে বুঝবো বুড়িমা রে। ও মা, মা, ও মা, মা গো, এ তুই কি করলি মা? ও মা রে, তুই কি করলি মা রে? একটি বার, একটি বার মোর কথা তোর মনে পড়লো না? তুই ভালো কি করবা?
এখন প্লিজ কান্নাকাটি করবেন না। এখন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের হসপিটালে পৌঁছতে হবে। এখন কান্নাকাটির সময় নয়।
ও বাবা রে,
ও ইমন দিদি, ইমন দিদি গো, কথা ক ইমন দিদি, কথা ক। পুলিশ বাবু, পুলিশ বাবু, আমরা আমাদের ওই ইমন দিদিকে বাঁচাতে পারবো তো? আপনি তো দেখিয়েছেন কত রক্ত ইমন দিদির শরীর থেকে বের হয়ে গেছে।
বললাম না এখন কোনো কথা নয়। আর দয়া করে কান্নাকাটি বন্ধ করুন। আমাকে শান্তি মতো গাড়ি চালাতে দিন আগে।
বুড়িমা, এই এ বুড়িমা, বুড়িমা, ঠাকুর, বুড়িমা বাঁচাও।
প্লিজ চুপ করুন।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।